আলহামদুলিল্লাহ আজ ঢাকায় অভিজাত এলাকায় সেটেল বিশিষ্ট ব্যবসায়ী পরিবারের কয়েকজন সুন্দরী পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দীব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত পাত্র পাত্রপাত্রের সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিন পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মাসালা দেখতে সুশ্রী ঢাকায় অভিজিত এলাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি এস সালে ঢাকা এইচ এস দু হাজার ষোলো সালে ঢাকা এল এবং এল এল এম ইংল্যান্ড তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের প পাত্র ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্নিকা আরজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম 1997 সালে তার উচ্চতা 5 ফুট দেখতে সুশ্রী ঢাকায় ওবেজতে ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা এসএসসি 2011 সালে ঢাকা বিবিএ নর্থ সাউথ ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাস অবস্থান শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠা ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্রাধিকার আয়োজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম দু হাজার সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মার্শাল তেষষ্ঠি ঢাকায় সেটেল পাত্রী বাবা গ্রুপ অফ কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু সালে ঢাকা এ লেভেল সালে ঢাকা বিবিএ নর্থ সাউথ ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসে অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্রাধিকার আয়োজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো অষ্টানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মাসা দেখতে সুশ্রী ঢাকায় অবিচেত এলাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু সালে ঢাকা এ লেভেল সালে ঢাকা জিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থার শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র ব্যবসায়িক পরিবারের পাত্র অগ্রাধিকার আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি দেখতে সুস্থ ঢাকায় অভিজাত দেখায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এস এগারো সালে ঢাকা এইচ এস সি সালে ঢাকা বিবিএ এবং এম বিএ প্রতিষ্ঠা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানগত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠা পাত্র ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্রাধিকার বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বার পদের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রের সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে